জামাতি জামাতে ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য না হলে নিবন্ধন বাতিল হয়ে যাবে তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাতি ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাতি ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাতি ইসলাম বাংলাদেশ করা হয়েছে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অগণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল আলাম ও যদি যেই দিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবো যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয় 100 তে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু 100 তে 100 উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহ আল্লাহর উলুহিয়তে সরিষার সঙ্গ পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায়ে যেতে রাজি নয় ঠিক আহলে হাদিসরা এরকম হাজার ক্ষমতার মুক্তি লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য কেন একটা দল একটা জামাত থাকতে হবে যারা ভারত পাকিস্তানের আহরুল হাদিস আলেমরা হাদিসের কি ধরনের খেদমত করেছেন আজকে এখন আমি যদি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে বলি যে ভারতের আলেমদের নিকট থেকে ইলিম নেওয়া যাবে না জ্ঞান নেওয়া যাবে না আকিদার শিক্ষা নেওয়া যাবে না তাহলে এটা নিমক হারামি হবে ভারত উপমহাদেশের আলেমদের জ্ঞানকে অপমান করা হবে তারা আজ মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সার্বিক সুযোগ সুবিধা ভোগ করার পরে সৌদি সরকার যত কোটি টাকা ইলমের পিছনে খরচ করে খুব কম দেশ আছে অত টাকা ইলমের পিছনে খরচ করতে পারবে সার্বিক উন্নত সুযোগ সুবিধা পাওয়ার পরে যে ধরনের খেদমত হচ্ছে সেই অন্ধকার যুগে ব্রিটিশদের অত্যাচারের মুখে একদিকে ব্রিটিশদের সাথে জেহাদ আর একদিকে ইলমে খেদমাত এই কঠিন যুগ যে সমস্ত আলেম ওলামা পার করেছেন তাদের খেদমতকে ছোট করে দেখার সুযোগ নেই সুতরাং সম্মানিত উপস্থিতি আহলুল হাদিসদের তাদের ইতিহাস সম্পর্কে জানতে হবে আহলুল হাদিসদের ইতিহাস চিরদিন জেহাদের ইতিহাস সন্ত্রাস জঙ্গিবাদের ইতিহাস নয় ইলমের ইতিহাস অজ্ঞতা মূর্খতা জাহিলিয়াতের ইতিহাস নয় এমনকি আহলুল হাদিস ভারত উপমহাদেশের আহলুল হাদিস আলেমদের খেদমতের কারণেই আজকের সৌদি আরবের বহু আলেম ওলামা ফিক্ষি দিক থেকে উদার হতে শিখেছেন নাসির আলবানী আলমানি যে ফিক্ষী উদারতা শিখেছেন এই ফিক্ষি উদারতা তিনি ভারত পাকিস্তানের আহরুল হাদিস আলেমদের নিকট থেকে শিখেছেন সুতরাং আমাদেরকে ইতিহাস জানতে হবে রাজনীতির ইতিহাস হোক জেহাদের ইতিহাস হোক ইলমের ইতিহাস হোক আমাদেরকে জানতে হবে এবং আজকের এই যুগে আহরুল হাদিসদের জ্ঞান চর্চার বড় প্রয়োজন রয়েছে সব কিছুর মূল ভিত্তি হচ্ছে জ্ঞান আজ ভারতে পাকিস্তানে যে ইসলাম টিকে আছে এটার ভিত্তি গণতন্ত্র নয় এটার ভিত্তি ধর্মনিরপেক্ষতাবাদ নয় এটার ভিত্তি সেকুলারিজম নয় এটার ভিত্তি ডেমোক্রেসি নয় এটার ভিত্তি শুধুই জ্ঞানের চর্চা মসজিদ মাদ্রাসা নির্মাণের মাধ্যমে জ্ঞানের চর্চাকে ধরে রাখা আজ রোহিঙ্গাদের কাছে নাই কি জন্য তারা তাদের সক্রিয়তা ধরে রাখতে পারেনি কেন তাদের মধ্যে থেকে জ্ঞানের চর্চা উঠে গেছিলো সেকুলারিজম থাকলেও গণতন্ত্র থাকলেও তাদের উত্থান ঘটবে না যদি জ্ঞান না থাকে আজ চীনের মুসলমানদের তাদের সেই স্বকীয়তা কেন হারিয়ে ফেলেছে অত্যাচারিত নির্যাতিত কেন সেখানে যদি সেকুলারিজমও থাকে ডেমোক্রাসিও থাকে গণতন্ত্রও থাকে ধর্মনিরপেক্ষতাও থাকে কিন্তু জ্ঞানের চর্চা না থাকে তাহলে ওই উত্থান ঘটবে না উত্থান ঘটানোর জন্য জ্ঞানের চর্চার প্রয়োজন জ্ঞান আসল জ্ঞান নূর ইসলাম এসেছে জাহিলিয়তের বিপরীতে জাহিলিয়ত হচ্ছে মূর্খতা আর ইসলাম হচ্ছে জ্ঞান জ্ঞানের চর্চা যত বাড়বে যত বাড়বে আমি সালাফে আলহিনের জীবনী পড়ে দেখেছি সালাফে সালেহিনগণ বহু বক্তব্যে আমি বলেছি সালাফে সালেহেনগন সবসময় ছিলেন সংস্কারপন্থী সংস্কারকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন কেননা সরাসরি ক্ষমতা দখল করতে যাওয়া সরাসরি ক্ষমতা দখল করার চেষ্টা করা অস্থিতিশীলতার একটা বড় মাধ্যম নৈরাজ্যতার একটা বড়ো মাধ্যম আজ লিবিয়ার মাটিতে দেখেন সিরিয়ার মাটিতে দেখেন ইয়েমেনের মাটিতে দেখেন ক্ষমতা দখল করতে গিয়ে, অস্ত্র হাতে উঠিয়ে নিয়ে গণতন্ত্রের নামেই হোক আর জেহাদ জঙ্গিবাদের নামই হোক অস্ত্র হাতে উঠিয়ে নিয়ে আল গাদ্দাফিদের চলে যাওয়ার পরে এই শাসকদের চলে যাওয়ার পরে আজ লিবিয়া সিরিয়া ইয়েমেনের মাটি মুসলমানদের রক্তে রঞ্জিত মুসলমান রক্তে লালে লাল এক মুসলমান আর এক মুসলমানকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করতে যে কেননা তার আকিদায় সমস্যা আছে তার জ্ঞানে সমস্যা আছে তার বিদ্যায় ত্রুটি আছে আর যখনই আগের যুগের সালাফে সালহিনকে দেখবেন আহমদ বিন হাম্বাল সরাসরি ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করেননি তিনি করেছেন সংস্কারের চেষ্টা শাইখুল ইসলাম বিন তাইমিয়া সরাসরি ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করেননি তিনি সংস্কারের চেষ্টা করেছেন ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা সাময়িক অনেক ভালো মনে হলো সাময়িক অনেক আবেগপ্রবণ মনে হলো সাময়িক অনেক ফলপ্রসূ মনে হলো দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ দীর্ঘস্থায়ী দুঃখের কারণ দীর্ঘস্থায়ী দাওয়াতি কাজে বাধার কারণ দীর্ঘস্থায়ী জ্ঞানের চর্চায় বাধার কারণ আর সংস্কারের চেষ্টা অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তারের চেষ্টা আপনি হয়তো আজকে অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তারটা সারা পৃথিবীতে একশতে একশো বাস্তব একশতে একশো বাস্তব কিভাবে আজ আপনি দেখতেছেন যে আমেরিকার ক্ষমতায় আসছে জো বাইডেন তার আগে দেখলেন আমেরিকার ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প তার আগে হয়তো ছিল বারাক ওবামা কিন্তু আসলে বারাক ওবামার যুগেও ডোনাল্ড ট্রাম্পের যুগেও জো বাইডেনের যুগেও আমেরিকার আসল ক্ষমতা ছিল ইহুদি ইসরায়েলদের হাতে তো ইহুদি ইসরায়েলেরা কি ভোটের মাধ্যমে লড়াই করে আমেরিকার ক্ষমতা দখল করলো ইহুদি ইসরায়েলেরা কি অস্ত্রের মাধ্যমে আমেরিকার ক্ষমতা দখল করলো এটাকে বলা হয় লবিং এর মাধ্যমে অরাজনৈতিক প্রভাব পৃথিবীর এমন কোনো দেশ নাই আজকে আপনি হয়তো চোখের সামনে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু অরাজনৈতিকভাবে আন্ডারগ্রাউন্ডে যারা টাকার মালিক যারা ক্ষমতার মালিক তারা অন্য কেউ এটাই পৃথিবীর চিরন্তন বাস্তব সত্য আপনিও আজকে ভোটে দাঁড়িয়ে ক্ষমতায় চলে যাবেন অন্যের কাছে জিম্মি হয়ে যাবেন যারা আগে থেকে সত্যিকার রিয়াল ক্ষমতার মালিক তাদের কাছে জিম্মি হয়ে যাবেন তাদের কথার বাইরে আপনি চলতে পারবেন না নড়তে পারবেন না এই জন্য আসল হচ্ছে অরাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করা প্রভাব বিস্তার করে সরকারকে মানতে বাধ্য করা সংস্কার হতে বাধ্য করা সমাজ সংস্কার সমাজ বিপ্লব ইসলামের বিজয়ের মূল ভিত্তি বলেন মুস বাংলাদেশ মুসলমানদের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের কয়জন আদায় করে তাহলে কিভাবে এটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হয় যেখানে 90% মুসলমানের 2% 3% ও সালাত আদায় করে না এদের উপর আপনি কিসের ইসলামী খেলাফত قائم করবেন আজকে ইসলামী খেলাফত قائم করলে কালকে এরাই বিদ্রোহ করবে চাই না খেলাফত এটাই বাস্তব সত্য বাংলাদেশ বলছেন মুসলমানের দেশ কয়টা বাংলাদেশের মুসলমান কোরআন পড়া জানে কয়জন বাংলাদেশে তো চলে আবেগের খেলা বাংলাদেশের সর্বত্র আবেগ নিয়ে চিনিমিনি খেলা হয় সর্বত্র যেমন আজকের এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে জি একাডেমির মাঠে এরপরে আসছে সালাফি কনফারেন্স চার পাঁচ মার্চ বাঙালি যেহেতু আবেগী জাতি বিশাল সমাবেশ ঘটেছে আরও বহু জায়গায় সমাবেশ ঘটবে বাঙালি যেহেতু আবেগী জাতি আজকে যদি ঘোষণা করা হয় মিছিলের আহ্বান শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় মানববন্ধনের শত লোক লাখ লোকের অভাব হবে না কালকে যদি আহ্বান করা হয় হরতাল অবরোধের লোকের অভাব হবে না সমাবেশের আহ্বান করা হয় লোকের অভাব হবে না আর যদি বলি আসেন এখানে কোরআন শেখানো হবে কয়টা লোক আসবে কথা বলেন না যে আজকে জিকে কে একাডেমির মাঠে যদি আমি বলতাম কোরআন শেখাবো কয়টা লোক আসবে অল্লাহে আল্লাহর কসম ওল্লাহে আল্লাহর কসম ওল্লাহে আল্লাহর কসম গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত জি একাডেমির মাঠে যত বক্তা যত আলেম যত জ্ঞান গর্ভ আলোচনা করেছেন তাতে উপস্থিত জনগণের যত উপকার হয়েছে এই উপস্থিত জনগণকে যদি সুরভ ফাতেহা শিখানো হতো কোরআন শিখানো হতো আলিফ বা শিখানো হতো তার চেয়ে হাজার গুণ উপকারী হতো কিন্তু সম্ভব নয় কালকে আমিও সালাফি কনফারেন্সে এরকম সব বক্তারা আসবে তারা বক্তব্য দিবে কেন আবেগী জাতি জ্ঞান কঠিন জিনিস ইলম কঠিন জিনিস এলকে অর্জন করতে যায় না এক লীল্লাহে তাকবির দিয়ে দশটা গাড়ি ভেঙে দেওয়া অনেক সহজ কিন্তু সুরা হাতেহা সঠিকভাবে তেলাওয়াত করা কোরান সঠিকভাবে পড়তে পারা জ্ঞান সঠিকভাবে অর্জন করতে পারা অমা হালাক্তুল জিন্নাবাল ইনসা ইল্লাহ লিয়া আবদুন জাতি এখনো বুঝতে পারেনি আয়াতের অর্থ যে লিয়া আবুদুন মানে কি অমা খালাক্তুল জিন্নাবাল ইনসা ইল্লা লিয়া আবদুল আয়াতের অর্থ কি এটা এখনো মানুষ বুঝতে পারেনি কালেমালা ইল্লাল্লাহ এটার অর্থ কি এটা এখনো মানুষ বুঝতে পারেনি কালেমালা ইলা হাইল্লাহ ভিয়াত আল্লাহ সুহান বলেননি নেই কোনো শাসক আল্লাহ ব্যতীত অতএব দৌড়াও তোমাকে শাসক হওয়ার জন্য দৌড়াতে হবে এটা আল্লাহ সুবাহানাহ তালা বলেননি আল্লাহ সুবাহ তালা চেয়েছেন তুমি শাসক থাকো কিন্তু শাসক হয়েও দাসত্ব করো আল্লাহ তুমি প্রজা থাকো কিন্তু প্রজা হয়েও দাসত্ব করো আল্লাহ এটা হচ্ছে উলু যখনই বলা হবে লাহা ইল্লাল্লাহ যখন সবাই শাসক হওয়ার জন্য দৌড়াবে শুধু রক্তের খেলা চলবে রক্তের খেলা চলবে ক্ষমতার দ্বন্দ্ব ক্ষমতার লড়াই চলবে এই জন্য অর্থ মানুষ বুঝতে পারেনি তাও হিদ মানুষকে এখনো বুঝানো যায়নি যে তাও তাওহিদ কাকে বলে ওমা খালজিন্ন ইসার আবদন এ বাদত করার জন্য সৃষ্টি করেছি এ বাদত বললে আপনি বুঝবেন সালাদ সিয়াম হজাকাত এই বাদাতটা এসেছে আব্দুল থেকে আবদুল্লাহ আল্লাহর দাস আল্লাহর দাসত্ব আমি এবারের বহু বক্তব্যে আল্লাহর দাসত্ব বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি পৃথিবীর কেউ না কেউ কোনো না কোনো কিছুর দাস কেউ ক্ষমতার দাস কেউ নারীর দাস কেউ টাকার দাস কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস কেউ ফেসবুকের দাস কেউ টুইটারের দাস কেউ জুয়া মদের আড্ডার দাস আর একমাত্র পূর্ণ স্বাধীন পূর্ণ আজাদ যাবতীয় দাসত্ব থেকে মুক্ত সেই যে একশোতে একশো আল্লাহর দাস পৃথিবীতে একমাত্র স্বাধীন হাওয়ায় মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে সে যে একসতে একশো আল্লাহর দাস রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম খালেদ বিন ওয়ালিদ অমর ইবনুল খতাব আবু বাকর তাদেরকে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম এমন কোন সোনার জাদুর চাবি চাবিকাঠি দিয়ে যাননি যেই চাবি যেই কাঠিতে যেই তরোবার নাড়ালে সব রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের পতন হয়ে গেছে আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন কি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একশোতে একশো আল্লাহর দাসত্ব আল্লাহ রসুল যদি তাদেরকে বলতেন শোনো যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে যেভাবেই হোক ক্ষমতা কিন্তু ছাড়া যাবে না ক্ষমতায় থাকতে হবে তখন আবু বকর এলাও আল্লাহ প্রথম দিনই কম্প্রোমাইজ করতেন কেননা কম্প্রোমাইজ করা ছাড়া ক্ষমতায় থাকা যায় না এটাই বাস্তব প্রথম দিনই আবু বকরাজ কম্প্রোমাইজের রাস্তায় চলে যেতে নেই যারা জাকাত অস্বীকার করেছে ওদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না ওদের বিরুদ্ধে যুদ্ধে লাগলে তো আমার ক্ষমতার পতন হয়ে যেতে পারে কিন্তু আমাকে তো ক্ষমতা ধরে রাখতে হবে কেননা লাহা কেমা নাউজুবিল্লাহ এটা তাকে আল্লাহর রাসূল শিখাননি আল্লাহ রাসূল শিখিয়েছেন যাবতীয় দাসত্ব থেকে মুক্ত থাকতে হবে ক্ষমতার দাসত্ব করা যাবে না টাকার দাসত্ব করা যাবে না নারীর দাসত্ব করা যাবে না জুয়া মদের দাসত্ব করা যাবে না যতক্ষণ বেঁচে থাকবে এক আল্লাহর দাসত্ব করে বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা তার আসুক ঠিক যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একসাথে একশো টিকানো যাবে না বিকৃতি আনতেই হবে আজ নাম নিয়েই বলতেছি জামাতি ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য নাহলে নিবন্ধন বাতিল হয়ে যাবে তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাতি ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাতি ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাতি ইসলাম বাংলাদেশ করা হয়েছে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অগণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল আলা ও যদি যেই দিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবো যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয় একসাথে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহ উলুহিয়াতে শরীর সঙ্গে পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য কেন একটা দল একটা জামাত তো থাকতে হবে যারা কেন একটা জামাত তো থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখাই ইসলামের বড় বিজয় যত শত্রু ইসলামের এসেছে আপনি পড়ুন আজ অক্সফোর্ড ক্যাম্ব্রিজে যে সমস্ত বড় বড় গুরুরা তাদের বিশাল খেদমত আছে মহাদিসরা ওই খেদমত করতে পারেনি জন্ম ইহুদি খ্রিস্টান কিন্তু শিখেছে আরবি ভাষা ওরা যত বড় খেদমত করেছে আমার ওস্তাদ মুফতি সাইদা হক পালানপুরি বলতেন যে অরিয়েন্টালিস্টদের একজন আছে নাম আমি ভুলে গেছি যে ষোলো বার মোস্তাদে আহমাদ প্রথম থেকে শেষ পর্যন্ত বলেছে কয়বার ষোলো বার ইহুদি খ্রিস্টান জন্মগত গবেষণা করে কোরআন হাদিস নিয়ে তারা জাল আল মুফাহরাজ বানিয়েছে হাদিসের শব্দগুলোকে ডিকশনারি ভিত্তিক সাজিয়েছে মানে নিয়াত নিয়াত শব্দ লেখার পর লিখেছে যে নিয়াত শব্দটা আবু দাউদে এত নম্বর হাদিসে আছে নিয়াত শব্দটা তিরমিজিদ এত নম্বর হাদিসে আছে নিয়াত শব্দটা ইবনে মাজাদে এত নাম্বার হাদিসে আছে এই ডিকশনারি কোনো মুসলমান আহলে হাদিস মুসলমান মহাদ্দিস তৈরি করেনি ওরিয়েন্টালিস্ট ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে কেন তারা চেয়েছে ইসলামের মধ্যে বিকৃতি ঢুকাতে একটা ধর্মের অবিকৃত থাকাই ওই ধর্মের আসল বিজয়

হাম্বাল রক্ত দেয়নি শেখুল ইসলামী ইসলাম এ তাইমিয়াকে জেলখানায় বন্দি করে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে আহমদ বিন হাম্বালকে বাগদাদের রাস্তায় উল্টা করে ঘুরিয়ে আহলুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে ইমাম মালিককে পিটিয়ে তার ফতোয়া থেকে কি তাকে সরানো গেছে যায়নি নাসির উদ্দিন আলমানি উপর শত অপবাদ শত শত জুলুম অত্যাচার বহিষ্কার করেও তাকে তার আদর্শ থেকে সরিষা সম হাদিসরা আদর্শে বিশ্বাস করে আহলুল হাদিসরা আদর্শের জন্য সব কিছু বিসর্জন দিতে রাজি আছে টাকা পয়সা বিসর্জন দিতে রাজি আছে সন্তান সন্ততি বিসর্জন দিতে রাজি আছে ক্ষমতা বিসর্জন দিতে রাজি আছে নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে সিলেটের মাটিতে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকার মামলা দিয়ে যারা আমাদের কণ্ঠকে রোধ করতে পারেনি তারাই তো হত্যার চেষ্টা করে কণ্ঠকে রোধ করতে গেছে এটাই প্রমাণ করে এই হত্যার চেষ্টায় প্রমাণ করে যে ইসলামকে একশোতে একশো অবিকৃত রাখার আন্দোলনই সঠিক আন্দোলন এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু দেশের বেনাতিরা ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরাইলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় কেননা তারা টাকা দিয়ে ধোকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে অন্যদেরকে পরিবর্তন করতে পারে কিন্তু আহলে হাদিসদের পরিবর্তন করতে পারে না এটাই সমস্যা সম্মানিত উপস্থিতি এই আমি আমার বক্তব্যে যেটা বুঝাতে চেয়েছি সংক্ষিপ্ত সারমর্ম কথাই এত বিস্তারিত এখানে বলার মতো সময় নেই বক্তব্য শেষ করে দিতে হবে আসল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝতে হবে এবং আহরুল হাদিসরা কি চায় সেটা পরিষ্কার বুঝতে হবে ক্ষমতা চায় না এ কথা অসম্ভব ক্ষমতা আমরা চাই কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয় ক্ষমতা আমাদের টার্গেট নয় আমাদের টার্গেট আল্লাহর উলুহিয়ত আল্লাহর উলুহিয়তের সাথে কোনো যদি আল্লাহ সুবাহান ও তালা ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাবো ইনশাল্লাহ কিন্তু আল্লাহর উলুহিয়াতে সরিষা সম্পরিমাণে কম্প্রোমাইজ করে আমরা ক্ষমতায় যেতে রাজি নই আল্লাহ সুবাহান ও তালা যেন আহলুল হাদিসদের তাদের আদর্শের উপর তাদের আকিলার উপর মরা পর্যন্ত অবিকৃত অটল এবং অবিচ্যুত রাখে আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ও আখরান আনহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি